দমদমের নাগেরবাজার সংলগ্ন এলাকায় যশোর রোডের উপর অবস্থিত একটি গেঞ্জির কারখানায় ভয়াবহ আগুন। ঘটনাস্থলে দমকলের 20টি ইঞ্জিন। গোটা এলাকা ঢেকে গিয়েছে ধোঁয়ায়। দমকল সূত্রে খবর, যে কারখানাটিতে আগুন লেগেছে সেখানে কোনো কর্মী আটকে নেই, সকলকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। নাগেরবাজারে সরোজিনী নাইডু কলেজের ঠিক পাশেই অবস্থিত এই কারখানাটি। কারখানাটির পাশে একটি বেসরকারি আইসক্রিম সংস্থার গুদাম রয়েছে। সেখানেই প্রথমে এসিতে বিস্ফোরণের শব্দ শুনতে পান স্থানীয়রা। এরপরেই আগুন লাগে, ক্রমে তা কারখানাটিতে ছড়িয়ে পড়ে।
আগুনটা লেগেছে
আগুন লেগেছে তোমার 3:20-তে।
3:20-তে। প্রথমে তোমরা ছিলে এখানে?
আমরা এখানে সারা রাত কাজ করছি। তারপরে মেন কথা, আমাদের কারেন্ট যায় 3:25-এ, কারণ আমাদের প্রোডাকশান পেপারে লিখতে হয়। তো আমরা নাইটে মেশিন চালাচ্ছি। কিছুক্ষণ পরে আমাদের যে সিকিউরিটি আছে উনি আমাদেরকে ইনফর্ম করে যে আগুন লেগে গেছে, তোমরা বাইরে চলে আসো। আমরা তখন বাইরে বেরিয়ে গিয়ে দেখি আমাদের কাটিং হচ্ছে প্রিন্টিং ইউনিটের সব ছেলেগুলো ওরা ছুটে ছুটে আসছে। তারপরে ফের আমরা গেছি। এবার যাওয়ার পরে দেখি না সঙ্গে সঙ্গে মানে এত আগুন লেগেছে। মেন আগুন শুরু হয়েছে এখানে এক মানে আমুলের একটা ফ্যাক্টরি আছে, ওখান থেকে নাইটে বন্ধ থাকে। তারপরে আমরা ফোন করলাম, সব জায়গায় ফোন করেছি। আমাদের ফোন ধরে আমাদের সাথে গিয়েছে 10 মিনিট ধরে। ভালোভাবে আমরা ইয়ে দিয়েছি ওদেরকে। আমরা বললাম যে কোন মেনলি যে লোকেশানটা আমরা দিয়েছি, তো ওরা বলছে আমি তাও বুঝতে পারছি না। আমি বলছি এক কাজ করুন, আমাকে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমি এক্স্যাক্টলি লোকেশান পাঠাচ্ছি। তারপরে পাঠানোর পরেও গাড়ি তোমার 1.5 ঘন্টা লেট, 1.5 ঘন্টা লেটে ফায়ার ব্রিগেড এসেছে।